দিদি দিলো লক্ষীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিতে শুরু করেন, আমি শোনাতে শুরু করছি। যান। দিদি দিলো লক্ষীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, পাড়ায় গিয়ে কম্পিউটার বৌদিরা মেসেজটা করে যে উদ্ধার। দিদি দিলো লক্ষীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিদি দিলো লক্ষীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। টাকাগুলি উঠাবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে, টাকাগুলি উঠাবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে, টাকা তুলে খরচ করে স্বামী পাইল না খবর। দিদি দিলো লক্ষীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। বোকা স্বামী হঠাৎ করে বলছে, কই যে আব্দুল্লাহর মা, 200 টাকা দাও না যে একটু হাটে যাব। তখন জবাব কি দিচ্ছে জানেন? শুনবেন তো এটা, না শুনবেন না? এই জবাবটাই তো হলো মজা। চাদরটা এসে গেছে নাকি এত তাড়াতাড়ি?
মেয়েরা পাচ্ছে না, ছেলেরা পাচ্ছে, গুনছি।
আচ্ছা গুনতি করেন। আর ওই দিক থেকে মায়েরা দিল না?
দিয়ে দিয়েছে,
দিল দুজন, আর বলছে দিয়ে দিয়েছে। আমি 8 জনের কাছে চেয়েছি। মা বোন, আপনারা আর কেউ দেবেন না 500 করে টাকা? শুধু লক্ষ্মী ভান্ডার নয়, আবার চলে আসে দুয়ারে সরকার, শুনবেন না ওটা? এবার ভিড়টা তো জমবে আবার গিয়ে। যারা পেয়েছে তারা কিন্তু খুশি, আর যারা পায়নি তাদের খালি দুঃখের কথাটা শুনে। এই গজলটা, কবিতাটা আমি আপনাদের হরিশ্চন্দ্রপুরে, আল্লাহর কসম বলছি, এখানে কোথায় জালসা করে গিয়ে বসে হঠাৎ মনে পড়লো যে আমি খাতা কলম বের করে শুরু করলাম। আপনাদের এই যে প্রথম চার দোকানটা আছে তার পাশে ওই ওখানে পোলটাতে বসে বসে কবিতাটা আমি লিখেছি। আমার সঙ্গে আপনাদের এলাকার একজন হাফেজ সাহেব ছিলেন, ওনাকে শোনালাম। পার্শ্বে একজন মহিলা বসেছিলেন, যদিও গায়ের মুসলিম, উনি শুনছেন আর হাসছেন, বলছে এত তাড়াতাড়ি আপনি আবার কবিতাটা বানিয়ে দিলেন। আবার।